আসসালামু আলাইকুম। যদি এইটা দেখে চোখটা আটকায় থাকে তাহলে আগে ভিডিওটাতে একটা লাভ লাইক দেন এবং আমাকে জানান যে আপনি অ্যাক্টিভ কিনা, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে চলে আসলাম আমার অ্যাক্টিভ আপুদের জন্য সুন্দর একটা অরিজিনাল পাকিস্তানি লাক্সারি বিন সাইদের একটা ড্রেস নিয়ে, যেটা কিনা একদম full all over luxury lawn কটনের মধ্যে আছে। দোপাট্টা হচ্ছে লাক্সারি সুইসের মধ্যে। শুরু করার আগে সাইজটা বলে দিচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অল সাইজেস অ্যাভেলেবেল আছে। লেন্থ হচ্ছে ফর্টি টু ফর্টি থ্রি, এটা কোয়ার্ড স্টাইলে আসছে। আর অর্ডারের জন্য যেটা করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং phone number with size mention করে গর্জিয়াস you by Tahrim যেখান থেকে আপনি ভিডিওটা দেখছেন সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আমাদের সব জায়গায় delivery possible, all over Bangladesh. Cash on home delivery charge হচ্ছে ঢাকা একশো, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি, আর দেশের বাইরেটা দেশের বাইরে, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই আপু ভিডিওটাতে কিন্তু লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিওটা একটা করে শেয়ার করতে হবে, না হলে কিন্তু আপু এগুলো মিস হয়ে যাবে। দেখেন কি সুন্দর, বাট তার আগে ড্রেসটা আমি যতই দূরে যাই না কেন আপনার কাছে সবার আগে কিন্তু এই জিনিসটা চোখে পড়বে আপু, আর এই স্লিভসটা চোখে পড়বে, ঠিক আছে? এইটাই এই ড্রেসের সবচেয়ে বেশি হাইলাইটিং পয়েন্ট। হ্যাঁ, আচ্ছা ড্রেসটা দেখেন আপু, অল ওভার সুন্দর করে হেভি মাল্টি কালার দিয়ে এমব্রয়ডারি করা আছে, খুবই বিউটিফুলি ওয়ার্ক, ঠিক আছে? খুবই বিউটিফুলি ওয়ার্ক। দেখেন টোটালটাই আপু একদম সুন্দর একটা ডিপ নেভি ব্লুর উপরে কালার গুলো দেখেছেন, অরেঞ্জ আছে, রেড আছে, তারপরে খুব সুন্দর একটা ব্রাউন টোন আছে, একটা বেজ আইভরি কালার আছে। খুবই সুন্দর স্লিভসটা হচ্ছে যে এরকম সুন্দর করে মাল্টি মিনা করে অল ওভার কাটওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি আছে। এই দেখেন এটা হচ্ছে আপু স্লিভস। আপনি যখন কারোর সাথে ধরেন দেখা করতে গেলেন, হ্যান্ডশেক করবেন, সে স্লিভসটা দেখেই আপনার হাতের দিকে তাকায় থাকবে যে আসলে স্লিভসটা এটার এত সুন্দর। অ্যাপার্ট ফ্রম that আপনি যখন একটা পায়ের উপর আরেকটা পা দিয়ে বসবেন, আপনার এই অংশগুলো আপু হাইলাইট হবে। দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর, টোটালটাই আপু মাল্টি কালার মিনা দিয়ে এমব্রয়ডারি আছে, প্লাস এই যে দেখেন চার সাইডে একদম সুন্দর করে কাটওয়ার্ক করা, কিন্তু এটা একদম বিউটিফুল একটা ড্রেস, লাইক মানে অদ্ভুত সুন্দর আপু। এটার যে কালার আছে, এটার যে ডিজাইন আছে, এটার যে প্যাটার্ন আছে, চিন্তাই করা যায় না আপু। এটা এত সুন্দর একটা অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের full stitch luxury lawn collection, এবং এটা কিন্তু সামার এডিশন, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে প্যান্ট পিসটা একদম ড্রেসের মতো কোয়ার্ড স্টাইলে আসছে। আপনার যদি এরকম হয় যে না আমি হচ্ছে একটু এয়ারপোর্টে যাব, আমার আসলে এত হেভি ওয়ারিং দরকার নেই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি সুন্দর এই ড্রেস আর প্যান্ট পরে চলে যেতে পারেন, ওড়নার দরকার নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপু সাইজটা দুই সাইজ বেশি নিয়ে নেওয়াটা বেটার আমি মনে করি। হ্যাঁ, এখন চলুন ওড়নাটাতে চলে যাই। দেখেন একদম সুন্দর ঝালর করা আছে ওড়নার দুই সাইডে, মাঝখানে একদম সুন্দর করে জিগজ্যাগ একটা প্যাটার্ন করা আছে, ঠিক আছে? দোপাট্টাটা হচ্ছে আপু সুইসের মধ্যে। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নিবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। সাইজেসটা আবার মেনশন করে দিচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লেন্থ হচ্ছে ফর্টি টু ফর্টি থ্রি body মেজারমেন্টে আছে। আর এই হচ্ছে আপু আপনার সুন্দর লাক্সারি লনের প্যান্ট পিসটা, full luxury lawn cotton embroidered bin Saeed stitch collection, ঠিক আছে? তো এই গরমে আপু আপনি যদি সেদ্ধ হতে না চান এই সুন্দর ড্রেসটা নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে গিয়ে অনলি তিন হাজার দুইশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। সো এখন চলে যাচ্ছি আপুরা, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে যদি আপনি অ্যাক্টিভ থেকে থাকেন। সো দেখা করার নিয়ম কি? দেখা করার নিয়ম হচ্ছে অবশ্যই ভিডিওটাতে লাভ লাইক দিয়ে শেয়ার করে এখানে একটা অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। Okay, bye for now.